গিয়েছিলাম হাজব্যান্ডের ইউনিভার্সিটির পিকনিকে। তো এই যে সবাই এসেই হচ্ছে আমরা হচ্ছে খেলাধুলায় নেমে গেলাম। আমি তো প্রথমেই আউট হয়ে গেলাম। যাই হোক, আমার সাথে যে ভাবিটা ছিল, ভাবি থার্ড হয়ে গেল আর আমি তো আউট। তো বেশ সুন্দরই খেলছিল ভাবি, ফার্স্ট হওয়ার মতোই ছিল, হঠাৎ করে ভাবি আউট হয়ে গেল। তারপরও তো একটা পুরস্কার নিতে পেরেছে। তো এই যে খেলাধুলা চলছে, হাজব্যান্ডদের খেলা ছিল, কাপলদের খেলা ছিল, অনেক অনেক খেলাধুলা ছিল, বাচ্চাদেরও ছিল। কিন্তু আমার বাচ্চারা একটাও ইভেন্টে অংশগ্রহণ করেনি। ছেলেটা তো প্রচুর বিরক্ত করছিল, আর মেয়ে তো অংশগ্রহণ করতেই চায়নি। তো এই যে বল খেলার হচ্ছে লাস্ট পর্যায়ে চারজন ছিল, এর মধ্যে হচ্ছে ভাবি থার্ডে চলে আসছে। তো ভেবেছিলাম ভাবি বোধহয় ফার্স্ট হবে, কিন্তু যাই হোক যখন পুরস্কার ঘোষণা করে তখন কিন্তু ভাবিকে ফার্স্ট, প্রথম নামটা ভাবিরই ছিল, ভুলে হচ্ছে ভাবি ফার্স্ট হয়ে গিয়েছিল। যাই হোক, পুরস্কার সব কিছু একই রকম ছিল। তো কাপল যে খেলাটা ছিল এটা হচ্ছে বল থ্রো করতে হবে হাজব্যান্ডের কাছে। তো সেটাও হচ্ছে ফার্স্ট রাউন্ডেই আউট হয়ে গেলাম। ভাবি তো তাও সেকেন্ড রাউন্ড পর্যন্ত যেতে পেরেছে। তো এগুলাতে অনেকগুলো রাউন্ড ছিল, তো আমি হচ্ছে ফার্স্ট রাউন্ডেই আউট হয়ে গেছি। ছেলেটার একটু ভালো লাগতেছিল না, একটু ছেলেটা আসলো মার কাছে। তো এই হচ্ছে সেই কাপল গেমসটা, হচ্ছে বল থ্রো করছিল। তো যাই হোক, দুইটাতেই হচ্ছে অংশগ্রহণ করেছি। হাজব্যান্ডের গেমসটা ছিল হচ্ছে গোল পোস্টে হচ্ছে গোল করবে, হাজব্যান্ডটা হচ্ছে ফার্স্ট রাউন্ডেই আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, দুজনের স্কোরেই সমান। খুব মজা পেয়েছিলাম খেলাতে, ইভেন্টে অংশগ্রহণ করে। আর পুরস্কারটা তো আসলে বড় কথা না, অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। পুরস্কার না পেলে এটাই বলতে হয়, আর পুরস্কার পেলে তো খুশি খুশি আর খুশি। যাই হোক, এবারের পিকনিকটা ছিল খুবই কাছে, হচ্ছে দিয়াবাড়িতে, উত্তরা দিয়াবাড়ি যে ওখানে একটা রিসোর্ট ছিল। রিসোর্টটা হচ্ছে পিরামিড পয়েন্ট, রিসোর্টের নাম পিরামিড পয়েন্ট। তো ছোটোর মধ্যে মোটামুটি ছিল, সারাদিন ভালোই লেগেছে। তো অপেক্ষা করছি নেক্সট ইয়ারে আবারও আমরা একসাথে হব। প্রতি বছর মানে কেউ কারো বাসা তো আসলে যাওয়া হয় না, পসিবলও না, কারণ সবাই যার যার মতো ব্যস্ত থাকে। এই বছরে একটা দিনই হচ্ছে আমাদের দেখা সাক্ষাৎ হয়, বছরের সমস্ত গল্প আমাদের জমে থাকে, সেইগুলা হচ্ছে শেয়ার করি।
তো এই যে হাজব্যান্ডের হচ্ছে ফুটবলে গোল পোস্টে গোল করতে হবে, তো হাজব্যান্ডও হচ্ছে পারে নাই, তো আমরা হচ্ছে ব্যর্থ হাতে ফিরে আসতে হয়েছে আমাদেরকে। আমরা লটারি তো কোনো লটারি আমরা পাই নাই, মানে সব কিছু মিলে এবার পিকনিকটা গিফটহীন পিকনিক আর কি, আমাদের কোনো কিছুই করতে পারি নাই, কোনো গিফটই পাই নাই। তো যাই হোক, অংশগ্রহণ করাটাই তো বড় ব্যাপার, তাই না? এই রিসোর্টে আছে দুটি সুইমিং পুল, এটা হচ্ছে ইনডোর, আবার আউটডোরও সুইমিং পুল রয়েছে। যান বাবা, পড়ে যাবা। তো আমার ছেলেটার মন খারাপ, এখানে সুইমিং কস্টিউমও পাওয়া যায় না। যে ময়লার মধ্যে বসছো কেন? এটা হচ্ছে রিসোর্টের হচ্ছে রিসেপশন, পিরামিড আকৃতির আর রিসেপশন। তো ছোটর মধ্যে মোটামুটি আছে আর কি, ভালো, মানে দূর থেকে এসে থাকার জন্য, কিন্তু ঢাকা থেকে এসে থাকার জন্য না। পিরামিড বিল্ডিং এর ভিতরে থাকার ব্যবস্থা রয়েছে, অনেকগুলো রুম রয়েছে, মোটামুটি লেগেছে, খুব বেশি যে গর্জিয়াস লেগেছে তা না। আর এই রিসোর্টটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। তো এখন হচ্ছে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, প্লাস হচ্ছে আলোচনা অনুষ্ঠান হবে। তো এই জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর আমরা লাঞ্চ অলরেডি করে ফেলছি। আর একটু পরে হচ্ছে আমরা বেশিক্ষণ ছিলাম না, পুরো অনুষ্ঠান উপভোগ করতে পারি নাই। আমাদের মোটামুটি র্যাফেল ড্র পর্যন্ত ছিলাম, এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো। রিসোর্টটা খুব বেশি একটা বড় না, কটেজগুলা ছোট্ট একটা পিরামিডের মতো। নিচে হচ্ছে রিসেপশন রয়েছে। আর এই যে চারপাশটা দেখাচ্ছি। না, আমার এত পানি লাগে না। এই যে এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি।
ইফরাত শাহরিয়ার ইহান, ইফরাত শাহরিয়ার ইহান, বাবার নাম শাহরিয়ার কবির শাওন।
থার্ড ব্যাচের যারা আগের এবং বর্তমান কমিটির বড় ভাইরা আছেন, স্যাররা আছেন, দয়া করে সবাই মঞ্চে চলে আসুন। আমরা কেক কেটে এটা উদ্বোধন করব। আমি আমাদের বর্তমান সভাপতি ফরহাদ হোসেন সুমন ভাইকে অনুরোধ।
আব্বু, কেকের কাছ থেকে ছবিটা তুলে দিয়েছি তো।
সবার জন্য কমপ্লিমেন্টারি কফি রয়েছে, আশা করি সবাই কফি নিয়ে নিচ্ছে এবং কন্টিনিউয়াসলি কফি খেতে থাকবে।
কেক কই?
250309।
লাইফ। তারপরে হচ্ছে বিদ্যুৎ কুমার সরকার, আমাদের বন্ধু, সে আসে নাই ডিউটি জনিত কারণে, সে শেভরনে চাকরি করে। সাইফুল ইসলাম।
আমাদের এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান।
পিরামিড পয়েন্ট রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।